কবি প্রণা বন্দ্যোপাধ্যায়।
আমার কাছে আছে।
নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ভিডিওর এপিসোড নিয়ে। আজ আপনাদের দেখাবো আমাদের হুগলি জেলার 12 মাসের 14তম পার্বণ অর্থাৎ বইমেলা। আমাদের হুগলি চুঁচুড়া শহরের 16তম বইমেলা এটা। তো কোথা দিয়ে যাবেন, কীভাবে যাবেন, কী কী স্টল এখানে আছে, কোন কোন পাবলিশাররা আছে, কী ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের বইমেলাতে প্রতিদিন হচ্ছে, সবটাই আপনাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন দেখা হবে গিয়ে বইমেলাতে।
কবি প্রণা বন্দ্যোপাধ্যায়।
হুগলি চুঁচুড়া 16তম বই উৎসব বইমেলা এবার থার্ড গ্রাউন্ডে করা হয়েছে। এদিকে হচ্ছে গিয়ে চুঁচুড়া কোর্ট, এদিকে চুঁচুড়া কোর্ট ঘড়ির মোড় এদিকটাতে, আর এখানে মেলা, আর এদিকটাতে হচ্ছে গিয়ে ফার্স্ট গ্রাউন্ড বা চুঁচুড়া লঞ্চঘাটের রাস্তা এদিকটাতে। কবি অরুণ চক্রবর্তী লিটিল ম্যাগাজিনের প্যাভিলিয়ন,
একান্ত আপন। এক একটি সৃষ্টির অর্থ
এটা সমরেশ বসু জন্ম শতবর্ষ সমিতি ঘর এদিকটাতে।
ভালোবাসা কিছু অলৌকিক মুহূর্তের কথা।
মনোজ মিত্র,
দ্বিতীয় কবিতা অঙ্গার। সোনাঝুরির মেলায় অন্ধ বাউলদের রক্তক্ষরণ দেখা যায় না। কবিতার বুকে ওঠে নামে অনলস সংগ্রামী প্রেম।
এদিকে পত্রভারতী আছে, পত্রভারতী, লোকনাথ, পত্রভারতীর স্টল, বিনা,
আমার কাছে আছে এরকম অনেক।
রূপনা,
চলো ওইদিকেও আছে আরো বইয়ের দোকান। মেলা তো এইটুখানি না, বড় করে ফেলেছে।
প্রচুর প্রচুর Puran print house, Chinsurah cheap stores, বইপত্র।
আমাদের ঘরের মেয়েটা বিচারহীন। আমার ঘরের মেয়ে, আপনার ঘরের মেয়ে, যে কোনো কারোর ঘরের মেয়ে কিন্তু কোনোদিন তিলোত্তমা হয়ে যেতে পারে। তাই we want.
আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও
বন্ধুরা, আমরা আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম আমাদের 16তম হুগলী চুঁচুড়া বইমেলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।